ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই বোনেরা। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আইও সওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে, কোনো প্রশ্ন আছে আরবিতে বলে আইও সওয়াল ফি। এখানে আইও অর্থ হচ্ছে যে কোনো বা কোনো, সওয়াল অর্থ হচ্ছে প্রশ্ন, ফি অর্থ আছে। তাহলে আমরা শিখলাম আইও সওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে। রু বাররা ওয়াইন তরিক অর্থ হচ্ছে বাইরে যাব রাস্তা কোথায়, বাইরে যাব রাস্তা কোথায় আরবিতে বলে রু বাররা ওয়াইন তরিক। এখানে রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বাররা অর্থ হচ্ছে বাইরে, রু বাররা বাহিরে যাব, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, তরিক অর্থ হচ্ছে রাস্তা, ওয়াইন তরিক রাস্তা কোথায়। তাহলে আমরা শিখলাম রু বাররা ওয়াইন তরিক অর্থ হচ্ছে বাইরে যাব রাস্তা কোথায়। আউয়াল ইনতা রু সিধা অর্থ হচ্ছে প্রথমে তুমি সোজা যাবে, প্রথমে তুমি সোজা যাবে আরবিতে বলে আউয়াল ইনতা রু সিধা। এখানে আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে, ইনতা অর্থ হচ্ছে তুমি, আউয়াল ইনতা প্রথমে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, সিধা অর্থ হচ্ছে সোজা, রু সিধা সোজা যাবে। তাহলে আমরা শিখলাম আউয়াল ইনতা রু সিধা অর্থ হচ্ছে প্রথমে তুমি সোজা যাবে। বাদেন রু ইয়াসার তরিক অর্থ হচ্ছে পরে বামের রাস্তায় যাবে, পরে বামের রাস্তায় যাবে আরবিতে বলে বাদেন রু ইয়াসার তরিক। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, বাদেন রু পরে যাবে, ইয়াসার অর্থ হচ্ছে বাম দিকে, তরিক অর্থ হচ্ছে রাস্তা, ইয়াসার তরিক বাম দিকের রাস্তায়। তাহলে আমরা শিখলাম বাদেন রু ইয়াসার তরিক অর্থ হচ্ছে পরে বামের রাস্তায় যাবে। আলহিন কামসা অর্থ হচ্ছে এখন কয়টা বাজে, এখন কয়টা বাজে আরবিতে বলে আলহিন কামসা। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, আলহিন কামসা এখন কয়টা বাজে। মুহিম কালাম ফি অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আছে, গুরুত্বপূর্ণ কথা আছে আরবিতে বলে মহিম কালাম ফি। এখানে মহিম অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, কালাম অর্থ হচ্ছে কথা, ফি অর্থ আছে। তাহলে আমরা শিখলাম মহিম কালাম ফি অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আছে। হুয়া নফর ওয়াজেদ কয়েস অর্থ হচ্ছে সেই লোকটা খুব ভালো, সেই লোকটা খুব ভালো আরবিতে বলে হুয়া নফর ওয়াজেদ কয়েস। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা সেই, নফর অর্থ হচ্ছে লোক, হুয়া নফর সেই লোকটা, ওয়াজেদ অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, ওয়াজেদ কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হুয়া নফর ওয়াজেদ কয়েস অর্থ হচ্ছে সেই লোকটা খুব ভালো। ইনতা রু মিতা অর্থ হচ্ছে তুমি কখন যাবে, তুমি কখন যাবে আরবিতে বলে ইনতা রু মিতা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে। তাহলে আমরা শিখলাম ইনতা রু মিতা অর্থ হচ্ছে তুমি কখন যাবে বা তুমি কবে যাবে। আনা আলহিন রু অর্থ হচ্ছে আমি এখন যাব, আমি এখন যাব আরবিতে বলে আনা আলহিন রু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আলহিন অর্থ হচ্ছে এখন, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব। তাহলে আমরা শিখলাম আনা আলহিন রু অর্থ হচ্ছে আমি এখন যাব।
আনা কেফ রু অর্থ হচ্ছে আমি কিভাবে যাব। আমি কিভাবে যাব আরবিতে বলে আনা কেফ রু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব। তাহলে আমরা শিখলাম আনা কেফ রু অর্থ হচ্ছে আমি কিভাবে যাব। আনা এবি কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সবকিছু চাই। আমি সবকিছু চাই আরবিতে বলে আনা এবি কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কুল্লু এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, আনা এবি আমি চাই, কুল্লু অর্থ হচ্ছে সব, চাই অর্থ কিছু, কুল্লু চাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এবি কুল্লু চাই অর্থ হচ্ছে আমি সব কিছু চাই। মিন ওয়াইন হিজি অর্থ হচ্ছে কোথায় থেকে এসেছো। কোথায় থেকে এসেছো আরবিতে বলে মিন ওয়াইন হিজি। এখানে মিন অর্থ হচ্ছে থেকে, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো। তাহলে আমরা শিখলাম মিন ওয়াইন হিজি অর্থ হচ্ছে কোথায় থেকে এসেছো। মিন ওয়াইন বিলাদ ইনতা হিজি অর্থ হচ্ছে তুমি কোন দেশ থেকে এসেছো। তুমি কোন দেশ থেকে এসেছো আরবিতে বলে মিন ওয়াইন বিলাদ ইনতা হিজি। এখানে মিন অর্থ হচ্ছে থেকে, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, মিন ওয়াইন কোথায় থেকে, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ইনতা অর্থ হচ্ছে তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, বিলাদ ইনতা হিজি কোন দেশ থেকে এসেছো। তাহলে আমরা শিখলাম মিন ওয়াইন বিলাদ ইনতা হিজি অর্থ হচ্ছে তুমি কোন দেশ থেকে এসেছো। আনা ইজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি আরবিতে বলে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছি, আনা ইজি আমি এসেছি, মিন অর্থ হচ্ছে থেকে, মিন বাংলাদেশ বাংলাদেশ থেকে। তাহলে আমরা শিখলাম আনা ইজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা আমেল অর্থ হচ্ছে আমার কাজের লোক। আমি কাজের লোক আরবিতে বলে আনা আমেল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আমেল অর্থ হচ্ছে কাজের লোক বা শ্রমিক বা লেবার। তাহলে আমরা শিখলাম আনা আমেল অর্থ হচ্ছে আমি কাজের লোক বা আমি শ্রমিক বা আমি কর্মচারী। আনা কালাম আউয়াল অর্থ হচ্ছে আমি প্রথমে বলছি। আমি প্রথমে বলছি আরবিতে বলে আনা কালাম আউয়াল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে বলা বা বলছি, আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে। তাহলে আমরা শিখলাম আনা কালাম আউয়াল অর্থ হচ্ছে আমি প্রথমে বলছি। ওয়াইন সুগুল ইনতা অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। তোমার কাজ কোথায় আরবিতে বলে ওয়াইন সুগুল ইনতা। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা অর্থ হচ্ছে তুমি। ওয়াইন সুগুল ইনতা অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। আনা কাম সাহিজি অর্থ হচ্ছে আমি কয়টার সময় আসবো। আমি কয়টার সময় আসবো আরবিতে বলে আনা কাম সাহিজি। আনা অর্থ হচ্ছে আমি, কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, কাম সা কত ঘন্টা, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো। আনা কাম সা হিজি অর্থ হচ্ছে আমি কয়টার সময় আসবো।
আলিন ইনতা ওয়েন রুহ অর্থ হচ্ছে এখন তুমি কোথায় যাচ্ছ। এখন তুমি কোথায় যাচ্ছ আরবিতে বলে আলিন ইনতা ওয়েন রুহ। এখানে আলিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ হচ্ছে তুমি, আলিন ইনতা এখন তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, রুহ অর্থ হচ্ছে যাওয়া বা যাচ্ছ, ওয়েন রুহ কোথায় যাচ্ছ। তাহলে আমরা শিখলাম আলিন ইনতা ওয়েন রুহ অর্থ হচ্ছে এখন তুমি কোথায় যাচ্ছ। কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। আনা উমরি 20 সানা অর্থ হচ্ছে আমার বয়স 20 বছর। আমার বয়স 20 বছর আরবিতে বলে আনা উমরি 20 সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, উমরি অর্থ হচ্ছে বয়স, আনা উমরি আমার বয়স, আশরিন অর্থ হচ্ছে 20, সানা অর্থ হচ্ছে বছর, আশরিন সানা 20 বছর। তাহলে আমরা শিখলাম আনা উমরি আশরিন সানা অর্থ হচ্ছে আমার বয়স 20 বছর। ইনতা ইসম এস অর্থ হচ্ছে তোমার নাম কি। তোমার নাম কি আরবিতে বলে ইনতা ইসম এস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ইসম অর্থ হচ্ছে নাম, ইসম বা ইসমে বা ইসমুক অর্থ হচ্ছে নাম, এস অর্থ হচ্ছে কি। তাহলে আমরা শিখলাম ইনতা ইসম এস অর্থ হচ্ছে তোমার নাম কি। আনা ইসমে জাকির অর্থ হচ্ছে আমার নাম জাকির। আমার নাম জাকির আরবিতে বলে আনা ইসমে জাকির। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, ইসমে অর্থ হচ্ছে নাম, আনা ইসমে জাকির অর্থ হচ্ছে আমার নাম জাকির। আলিন ওয়েন রুহ অর্থ হচ্ছে এখন কোথায় যাও। এখন কোথায় যাও আরবিতে বলে আলিন ওয়েন রুহ। এখানে আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, রুহ অর্থ হচ্ছে যাও বা যাও। তাহলে আমরা শিখলাম আলিন ওয়েন রুহ অর্থ হচ্ছে এখন কোথায় যাও। আনা রুহ হাম্মাম অর্থ হচ্ছে আমি বাথরুমে যাই। আমি বাথরুমে যাই আরবিতে বলে আনা রুহ হাম্মাম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রুহ অর্থ হচ্ছে যাও বা যাই, হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম। তাহলে আমরা শিখলাম আনা রুহ হাম্মাম অর্থ হচ্ছে আমি বাথরুমে যাই। হাগ্গাক শান্তা এফতা অর্থ হচ্ছে তোমার ব্যাগ খুলো। তোমার ব্যাগ খুলো আরবিতে বলে হাগ্গাক শান্তা এফতা। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, এফতা অর্থ হচ্ছে খোলা। তাহলে আমরা শিখলাম হাগ্গাক শান্তা এফতা অর্থ হচ্ছে তোমার ব্যাগ খুলো। কুল্লু আগরাত নাজেল তাহাত অর্থ হচ্ছে সব মালামাল নিচে নামাও। সব মালামাল নিচে নামাও আরবিতে বলে কুল্লু আগরাত নাজেল তাহাত। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, আগরাত অর্থ হচ্ছে জিনিসপত্র, কুল্লু আগরাত সব জিনিসপত্র, নাজেল অর্থ হচ্ছে নামানো, তাহাত অর্থ হচ্ছে নিচে, নাজেল তাহাত নিচে নামাও। তাহলে আমরা শিখলাম কুল্লু আগরাত নাজেল তাহাত অর্থ হচ্ছে সব মালামাল নিচে নামাও। লাউ সামাদ সুরা সুরা সাউই অর্থ হচ্ছে দয়া করে তাড়াতাড়ি করো। দয়া করে তাড়াতাড়ি করো আরবিতে বলে লাউ সামাহা সুরা সুরা সাউই। এখানে লাউ সামাহা অর্থ হচ্ছে দয়া করো, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি, সাউই অর্থ হচ্ছে করা বা করো। তাহলে আমরা শিখলাম লাউ সামাহাত সুরা সুরা সাউই অর্থ হচ্ছে দয়া করে তাড়াতাড়ি করো বা দয়া করে জলদি করো।
হাগাক তাফতিশ খালাস ইনতা রু অর্থ হচ্ছে তোমার চেক শেষ, তুমি যাও। তোমার চেক শেষ, তুমি যাও। আরবিতে বলে হাগ্গাক তাফতিশ খালাস ইনতা রু। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, তাফতিশ অর্থ হচ্ছে চেক করা, হাগ্গাক তাফতিশ অর্থ হচ্ছে তোমার চেক করা, খালাস অর্থ হচ্ছে শেষ, ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাও বা যাও, ইনতা রু তুমি যাও। তাহলে আমরা শিখলাম হাগ্গাক তাফতিশ খালাস ইনতা রু অর্থ হচ্ছে তোমার চেক করা শেষ, তুমি যাও। ইতনাইন নফর লেশ হিনাক অর্থ হচ্ছে দুইজন লোক ওখানে কেন। দুইজন লোক ওখানে কেন আরবিতে বলে ইতনাইন নফর লেশ হিনাক। এখানে ইতনাইন অর্থ হচ্ছে দুই, নফর অর্থ হচ্ছে লোক, ইতনাইন নফর দুইজন লোক বা ইতনাইন নফর দুইজন লোক, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, হিনাক অর্থ হচ্ছে ওখানে, লেশ হিনাক ওখানে কেন। তাহলে আমরা শিখলাম ইতনাইন নফর লেশ হিনাক অর্থ হচ্ছে দুইজন লোক ওখানে কেন। আনা গুল ওয়াহেদ নফর হিজি অর্থ হচ্ছে আমি বলছি একজন লোক আসতে। আমি বলছি একজন লোক আসতে আরবিতে বলে আনা গুল ওয়াহেদ নফর হিজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলছি, আনা গুল আমি বলছি, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, নফর অর্থ হচ্ছে লোক, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতে, ওয়াহেদ নফর হিজি একজন লোক আসতে। তাহলে আমরা শিখলাম আনা গুল ওয়াহেদ নফর হিজি অর্থ হচ্ছে আমি বলছি একজন লোক আসতে। লেশ আন্তা গিরগির সাউই অর্থ হচ্ছে আপনি কেন বেশি কথা বলেন। আপনি কেন বেশি কথা বলেন আরবিতে বলে লেশ আন্তা গিরগির সাউই। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, আন্তা অর্থ হচ্ছে আপনি, লেশ আন্তা আপনি কেন, গিরগির অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, গিরগির সাউই বেশি কথা বলেন। তাহলে আমরা শিখলাম লেশ আন্তা গিরগির সাউই অর্থ হচ্ছে আপনি কেন বেশি কথা বলেন। হুয়া ফি জেন অর্থ হচ্ছে সে ভালো আছে। সে ভালো আছে আরবিতে বলে হুয়া ফি জেন। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, ফি অর্থ আছে, জেন অর্থ হচ্ছে ভালো, হুয়া ফি জেন অর্থ হচ্ছে সে ভালো আছে। আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি আরবিতে বলে আনা ইনসা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। হাগ্গাক গাউই জিয়াদা অর্থ হচ্ছে তোমার শক্তি বেশি। তোমার শক্তি বেশি আরবিতে বলে হাগ্গা গাউই জিয়াদা। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, গাউই অর্থ হচ্ছে শক্তি, জিয়াদা অর্থ হচ্ছে বেশি। তাহলে আমরা শিখলাম হাগ্গা গাউই জিয়াদা অর্থ হচ্ছে তোমার শক্তি বেশি। হুয়া তুইল জিয়াদা অর্থ হচ্ছে সে লম্বা বেশি। সে লম্বা বেশি আরবিতে বলে হুয়া তুইল জিয়াদা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, তুইল অর্থ হচ্ছে লম্বা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি। তাহলে আমরা শিখলাম হুয়া তুইল জিয়াদা অর্থ হচ্ছে সে লম্বা বেশি।